আল্লাহ,
অহন
ভালো হইব না কইতেছি কাজল ভাই।
কে কি করবি?
চিল্লান দিয়া বাইরে ডাকুম।
ডাক তোর ভাইরে ডাক, তোর ভাই আয়া দেখুক তার বোন কেমনে আমার পিস পিস ঘুরে।
কেডা কইছে আমি আপনার পিস পিস ঘুরি?
ওই তুই তখন বাড়ির থেকে আমার পিস পিস আহস নাই?
পিস পিস আইছি ঠিকই, তাই আমি আপনার পিস পিস ঘুরি না।
এই পিস পিস আইসুস কে?
আপনি আমার হাত ধরে ফেলেছেন তো।
হাত ধরছি তো কি হয়েছে? আমি কি তোর লগে পীড়িত করণের লেগে হাত ধরছি না?
সি সি সি, আপনি আমার হাত ছাড়েন।
মোসরামসরি করে লাভ আছে কোনো? তুই আমার থেকে হাত ছুড়াইতে পারবি?
আপনি আমার হাত ধরবেন কে? হাত ছাড়েন,
মেলা অপরাধ করছিস তুই, তোর বিচার না করে তো হাত ছাড়ান যায় কোনো।
ছাড়েন, ছাড়েন। ভাই আইতেছে তো।
কই?